এভাবে একদিন আলু, বাঁধাকপি আর একটি টমেটো দিয়ে এই রেসিপি তৈরি করে দেখুন কতটা টেস্টি হয়ে থাকে। হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। Uttarbanga Rannaghor থেকে স্বাগতম। আশা করি আপনারা খুব ভালো আছেন। আমি আজকে আপনাদের সাথে দারুণ স্বাদের একটি রেসিপি শেয়ার করব। চলুন তাহলে মূল রেসিপিতে যাওয়া যাক। চুলায় একটি প্রেশার কুকার বসিয়ে দিয়েছি। এখন আমি দিয়ে দিব বাঁধাকপি। আমি একটি বাঁধাকপি 4 ফালি করে কেটে নিয়েছি। এখানে আমি 2 ফালি বাঁধাকপি ব্যবহার করব। এখন দিয়ে দিব একটি আলু আর দিয়ে দিচ্ছি একটি টমেটো। টমেটোটিকে আমি চাকুর সাহায্যে 4 ফালি করে কেটে নিব। কেটে নেওয়া হয়ে গিয়েছে। এখন দিয়ে দিব 3টা কাঁচামরিচ আর কয়েক কোয়া রসুন। এখন দিয়ে দিব আমি পানি। এখানে আমি 3 কাপ পরিমাণ পানি দিয়ে দিব। এখন ঢাকনা দিয়ে ঢাকা দিয়ে সিদ্ধ করে নিব। দেখুন বন্ধুরা, আমি ঢাকনা দিয়ে ঢেকে সেদ্ধ করে নিয়েছি। এখন আমি তুলে নিচ্ছি বাঁধাকপি আলুগুলো। খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে গিয়েছে। দেখতেই পাচ্ছেন বন্ধুরা কত সুন্দরভাবে সিদ্ধ হয়ে গিয়েছে। এখন আমি এই বাঁধাকপিগুলোকে খুব ভালো করে ছোট ছোট টুকরো করে নিব। দেখুন বন্ধুরা, আমি একটি চাকুর সাহায্যে ছোট ছোট টুকরো করে নিচ্ছি। এখন আমি চুলায় একটি ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। এখানে হাফ কাপ পরিমাণ সরিষার তেল দিয়ে দিচ্ছি। পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ। এখন পেঁয়াজগুলোকে সফট করে নিব। এখন দিয়ে দিব হলুদের গুঁড়ো। এখানে আমি হাফ চামচ হলুদের গুঁড়ো দিয়ে দিচ্ছি। আর দিয়ে দিচ্ছি হাফ চামচ শুকনো মরিচের গুঁড়ো, হাফ চামচ জিরার গুঁড়ো।
এখন খুব ভালো করে মিশিয়ে নিব। আগে থেকে যে আলু, টমেটো, বাঁধাকপিগুলো আমি সেদ্ধ করে নিয়েছিলাম ওগুলো দিয়ে দিচ্ছি। মশলার সঙ্গে খুব ভালো করে এখন মিশিয়ে নিব। দেখুন বন্ধুরা, আমি মিশিয়ে নিচ্ছি। এখন দিয়ে দিব লবণ। এখানে আমি হাফ চামচ লবণ দিয়ে দিচ্ছি। এখন খুব ভালো করে নেড়েচেড়ে পানিগুলোকে শুকিয়ে নিব। পানিগুলো শুকিয়ে নেওয়া হয়ে গিয়েছে। এখন আমি এখানে একটি ডিম ব্যবহার করব। এর জন্য বাঁধাকপিগুলোকে একটা সাইডে রেখে দিব। আমি এখন একটি ডিম ফেটে দিচ্ছি। ডিমগুলোকে ঝুরঝুরে করে নিব। দেখুন বন্ধুরা, ডিমগুলো আস্তে আস্তে সেদ্ধ হয়ে যাবে। এখন আমি ডিমের সঙ্গে বাঁধাকপিগুলোকে খুব ভালো করে মিশিয়ে নিব। এভাবে 6 থেকে 7 মিনিটের মতো ভেজে নিলেই হয়ে যাবে। হয়ে গিয়েছে ডিম দিয়ে বাঁধাকপির এই রেসিপি। এখন আমি একটু ধনেপাতা দিয়ে দিচ্ছি। এখন আমি একটি বাটিতে তুলে নিব। দেখুন বন্ধুরা, আমি এখন একটি বাটিতে তুলে নিচ্ছি। এভাবে একদিন ভাজি করে খেয়ে দেখুন, এতটাই টেস্টি হয়ে থাকে, এতটাই মজাদার হয়ে থাকে, একদিন খেলেই বুঝতে পারবেন। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক, কমেন্ট করবেন, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করবেন। আর নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই বেল বাটন ক্লিক করে রাখবেন। ভিডিও দেওয়ার সঙ্গে সঙ্গে আপনাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যাবে। আর ভিডিও কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনাদের একটি লাইক, কমেন্ট আমাকে আরও ভিডিও বানাতে উৎসাহিত করবে। সকলের সুস্থতা কামনা করে আমি আমার ভিডিওটি এখানেই শেষ করব। আল্লাহ হাফেজ।